দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আসর শুরু হতে আর বেশি দিন বাকি নেই। দক্ষিণ আমেরিকা শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় এবার অংশ নিচ্ছে ষোলো দল। এর আগে আর দশ দলের অংশগ্রহণে শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতা আয়োজিত হলেও এবার দীর্ঘদিন পর বৃহৎ পরিসরে আয়োজিত হচ্ছে কোপা আমেরিকা আসর। দক্ষিণ আমেরিকার দশ দলের পাশাপাশি উত্তর আমেরিকা থেকে এবারের কোপা আমেরিকা আসরে অংশ নিচ্ছে ছয়টি দল, যার মধ্য দিয়ে সর্বমোট ষোলো দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাচ্ছে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ। দু বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচ খেলতে নেমে উরুগুয়ের বিপক্ষে ইনজুরিতে পড়েছিলেন নেইমার। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে সেই ইনজুরি নিয়ে গেছে অস্ত্রোপচারের টেবিলে। ব্রাজিল যে স্কোয়াড ঘোষণা করেছে সেই তেইশ জনের মধ্যে নেই নেইমার জুনিয়রের নাম। তেইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াডে ব্রাজিলিয়ান সুপারস্টারকে রাখতে পারেননি ডরিভাল জুনিয়র। নেইমার ছাড়াও ব্রাজিলের ঘোষিত স্কোয়াডে জায়গা পাননি রিচার্লিসন। ব্রাজিল জাতীয় দলের বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ তারকা রিচার্লিসন ব্রাজিলের স্থায়ী নাম্বার নাইন বলা চলে টটেনহাম হটস্পারের এই তারকাকে। তবে সেই রিচার্লিসনের জায়গাও হয়নি ইনজুরির কারণে। এছাড়াও কাসেমিরোকে দলে রাখেনি ডরিভাল জুনিয়র। সব মিলিয়ে দলের যখন এই অবস্থা, ঠিক তখনই নতুন এক দুঃসংবাদ হয়ে এলো ব্রাজিলের নিয়মিত গোলরক্ষকের চোখের সমস্যা। ম্যানচেস্টার সিটির ব্রাজিলিয়ান গোলরক্ষক এইডারসন চোখের সমস্যায় ভুগছেন, যার ফলে তিনি ম্যানচেস্টার সিটির হয়ে চলতি মৌসুমের শেষ দুই ম্যাচে খেলতে পারছেন না। দলবদলের খবর দেওয়া ফাব্রিজিও রোমানো এক টুইট বার্তায় এইডারসনের এক ছবি আপলোড করে ক্যাপশনে এমন তথ্য দিয়েছে। এইডারসনের এই সমস্যা ব্রাজিল দলকেও চিন্তায় রাখবে। যখন কোপা আমেরিকা শুরু হতে আর এক মাসেরও কম সময় বাকি, সেই সময় দলের গুরুত্বপূর্ণ গোলরক্ষকের এমন সমস্যা চাপে রাখবে ব্রাজিল ফুটবল দলকে। এর আগে ব্রাজিলের রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে কোপা আমেরিকার সবশেষ আসরের ফাইনাল ম্যাচে চির প্রতিদ্বন্দ্বী Argentina র বিপক্ষে এক শূন্য গোলে পরাজিত হয়ে শিরোপা জয়ের স্বপ্ন খুঁয়েছে ব্রাজিল। চির প্রতিদ্বন্দ্বী Argentina র কাছে শিরোপা হারাতে হয়েছিল তাদের। এবার শিরোপা পুনরুদ্ধারের মিশনে মাঠে নামবে ডরিভাল জুনিয়রের শিষ্যরা। এর মাঝে নতুন কোচ ব্রাজিল দলকে কোচিং করাবেন। প্রথমবারের মতো ডরিভাল জুনিয়রের অধীনে খেলতে যাচ্ছে ব্রাজিল। দু বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলেও বেশ ভালো অবস্থানে নেই সেলেসাওরা। এমন সময়ে কোপা আমেরিকা আসর বাড়তি চাপ ব্রাজিলের জন্য। এই আসরে ভালো পারফর্ম করার পাশাপাশি শিরোপা পুনরুদ্ধার থাকবে ব্রাজিল দলের মূল লক্ষ্য, যার মধ্য দিয়ে পাওয়া আত্মবিশ্বাস ব্রাজিল কাজে লাগাতে পারবে দু বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলের ম্যাচগুলোতে। টুর্নামেন্ট যখন বেশ গুরুত্বপূর্ণ, তাই গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টের আগে যে কোনো ফুটবলারের চোট ব্রাজিলকে বাড়তি চাপে রাখবে। এইডারসনের ইনজুরিও এর ব্যতিক্রম নয়।
উল্লেখ্য, কোপা আমেরিকা শুরু হওয়ার আগে ব্রাজিল প্রস্তুতির অংশ হিসাবে অন্তত দুটা ম্যাচ খেলবে। সেই দুই ম্যাচের প্রস্তুতি কাজে লাগাবে ব্রাজিল কোপা আমেরিকার ময়দানে লড়াইয়ে।